ওইটা আবার দাও, লাইভটা কেটে গেল। I I think এই লাইভে সবাই জয়েন করবেন।
ইনটেক ইনটেক ইনটেক।
এত হিংসা হিংসি কেন বলেন তো, কেমনটা লাগে আমার আগের লাইভটা? ওটা দাও, ওটা দাও, ওটা দাও। আগের লাইভটা আমার কেটে গেল, এটা একটা হ্যাঙ্গারের মধ্যে নাও। অ্যান্ড আমি এক দুই পিস করে যে ড্রেসগুলো আছে আমি আমি একদমই হচ্ছে কোনো সময় নিব না, একদমই হচ্ছে যে আমি লাইভটাকে হচ্ছে যে আপনার তাড়াতাড়ি করে স্টার্ট করে দিব এবং যেগুলো আছে তাড়াতাড়ি করে দেখাই দেবো আমি। এবং আমি যেই ড্রেসটা দেখাইতেছিলাম, যেই ড্রেসটা আমি দেখাচ্ছিলাম সেই ড্রেসটা আগে দেখাবো। এবং এই যে ড্রেসগুলা মেলা অফার প্রাইসে এক দুই পিস করে যেগুলো আছে, এক দুই পিস করে যেগুলো আছে আমি জাস্ট মেলা অফার প্রাইসে দিব।
লস
যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। অ্যান্ড অনেক আপুরাও জয়েন করতেছেন। অ্যান্ড এই ড্রেসটা আমি নয়শো পঞ্চাশ টাকায় ছেড়ে দিচ্ছি, ষোলোশো আশি টাকার ড্রেস নয়শো পঞ্চাশ টাকায় ছেড়ে দিচ্ছি। এটার একটাই সাইজ আছে এম সাইজ, বডি হচ্ছে ফর্টি, থার্টি এইট থেকে ফর্টির আপুরা এটা নিয়ে নিতে পারবেন। নয়শো পঞ্চাশ টাকা এটাকে ছেড়ে দিচ্ছি। এটা হচ্ছে রেডি প্যান্ট, হ্যাঁ এটা হচ্ছে রেডি প্যান্ট, এটা হচ্ছে রেডি প্যান্ট, এটা হচ্ছে রেডি প্যান্ট, এটা হচ্ছে রেডি প্যান্ট। ওকে, অনেক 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 সুন্দর, দেখছেন? এইটা হচ্ছে দেখেন রেডি প্যান্ট, খুবই সুন্দর একটা কামিজ, এইরকম সুন্দর একটা হাতার ডিজাইন। এটা হচ্ছে দেখেন নেকের ডিজাইন, এটা হচ্ছে দেখেন দামানটা, অনেক নাইস। এন্ড প্রাইস পড়ছে নয়শো পঞ্চাশ টাকা। আমি আগে এটাকে ছেড়ে দিতেছি। দেখেন এত সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমি এখন কমেন্ট দেখতে পাচ্ছি ফাতেমা মাহমুদ আপু, দেখেন আমার আগে লাইভটা কেটে গেছে, এই লাইভটা হোপফুলি ঠিকঠাক থাকবে। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এই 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 ড্রেসটা দাও তো, একটা দাম ধরে ছেড়ে দিই। এটা কি একটাই আছে?
কোনটা ম্যাম? এটা
হ্যাঁ এটা কি একটাই আছে?
হ্যাঁ
দাও দাও দাও, এই ড্রেসটা একটা দাম ধরে ছেড়ে দিই। এই ড্রেসটা একটাই আছে, এটা যদি কারো লাগে সেটা নিয়ে নিন। জিমেচুর ফ্যাব্রিকের উপরে, জিমেচুর উপরে এই ড্রেসটা যারা আগে চাচ্ছিলেন পান নাই, এখন অর্ডার করে দিয়েন।
মার্কার আছে
দেখেন আপনাকে অনেক ভালো লাগে, এত মজা লাগে আপনার কাপড়গুলো। আমার আম্মু নিচে, আমার জীবন নীলপরি, thank you so much আপু। তোমার টিপ কোথায়? আহারে আজকে একদম টিপ করতে ভুলে গেছি। আপনারা তো টিপ পাঠাই দিলে পারেন, আমার জন্য টিপ পাঠাইতে পারেন না। আমি একদম বাংলাদেশে একদম টিপ পড়ার জন্য ইয়ে হয়ে গেছি, এখন সিল সিল মারা হয়ে গেছি।
এত হিংসে করে
এইটা এটা এটা দেখেন, এটা হাতার ডিজাইনটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। আপু আমি একদমই সময় নিব না, জাস্ট ধরবো আর ছাড়বো। আপু আপনি শাড়ি পরবেন, শাড়িতে খুব সুন্দর লাগে। আয়াত শোনা, আচ্ছা ঠিক আছে আপু, শাড়ি তো পরি, প্রতিদিন শাড়ি পরি। এই এটা আমি একটা জাস্ট, এটা কার কার লাগবে খালি আমাকে কমেন্ট করেন, কার কার লাগবে। এটার বডি কত, লেন্থ কত আমাকে বলো তো। এটা দোপাট্টাটা দাও, বডি কত, লেন্থ কত, আমার এটার দোপাট্টাটা দাও, কারো যদি এটা লাগে সেটাকে নেন। আফসানা বৃষ্টি পরি একটা, thank you so much. তোমার পেজের ড্রেস শাড়ি দুইটাই ভালো, রংধনু বিউটি পার্লার। দেখছেন comment, thank you so much. Review দেখেন আপুদের, রিভিউ দেখেন আপু। এটাও আমি একটা জাস্ট দাম ধরে ছেড়ে দিব। অলরেডি অনেক আপুরা জয়েন করছেন, thank you so much. Asha Khatun লিখছেন একদিন পাবনায় আসেন। পাবনায় কি আবার রাইখা দিবেন নাকি আবার হসপিটালে?
বডি আছে ফিফটি, বডি আছে ফিফটি। এটা হচ্ছে দেখেন দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করেছে। সিনথিয়া পুলিশে কালো টিপ দেন, আহ কালো টিপ দিতে হবে, দাঁড়ান টিপের বক্সটা আনতে হবে, টিপের বক্স। আমি এখন তো দেখা যায় টিপ ছাড়া লাইভে আসতে পারি না, আমি লাইভে আসতে আপনারা খালি বলেন টিপ ছাড়া আসছো কেন। আচ্ছা, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এই হচ্ছে কামিজ, এটা দোপাট্টাটা দাও।
দুপাট্টা নাই,
এইটা এক পিস আছে, অনলি এক পিস আছে। বডি হচ্ছে ফিফটি, লেন্থ কত?
এটা বলতেছি
অনলি এক পিস আছে, কোন আপুটা পাবেন আমি জানি না। এইরকম পার্টি ড্রেস আট ছিচল্লিশ, বডি আছে পঞ্চাশ, লম্বা হচ্ছে ছিচল্লিশ।
সাতচল্লিশ ছেচল্লিশ।
দেখেন দোপাট্টা এত সুন্দর করে এমব্রয়ডারি করা, আর ড্রেসটা দোপাট্টা এমন সুন্দর করে কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা। এই হচ্ছে কামিজ, দোপাট্টা এন্ড এই হচ্ছে এটার সালোয়ারের কাপড়। দেখেন এই হচ্ছে সালোয়ারের কাপড়, ভিতরে দেখেন ইনারের কাপড় সহ।
আঙ্কেল
এটা হচ্ছে কামিজটা, কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
আঙ্কেল
এন্ড the price is কত টাকা?
বাইশ আটশো বাইশ আটশো
আমি এইটা এক পিসে আছে আপু, একজন আপুকে আমি দিতে পারবো। Thank you so much, thank you. অনেক আপু জয়েন করেছেন, thank you so much. এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, ওকে। ওয়াও, এইটা এইটা হচ্ছে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আপনার। তনি আপু উইদাউট মেকআপে জাস্ট ওয়াও। আর একজন আছে মেকআপ করলেও ভাল লাগে না, মনি আপু। এইটা হচ্ছে দেখেন ওয়াও, অনেক অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে বাইশশো আশি টাকা জিমেচোর উপরে। এটা হচ্ছে দেখেন, এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস বাইশশো আশি টাকা। এই ড্রেসটার কিন্তু, এটা কিন্তু দামি ড্রেস, হ্যাঁ, এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস আপনার বাইশশো আশি টাকা। এটার যে সাইডের ডিজাইনটা দেখেন, এরকম করে লেস দিয়ে ডিজাইন করা আছে। এটার দামানের ডিজাইনটা দেখেন, এইটার কিন্তু প্রাইস পড়ছে বাইশশো আশি টাকা, শুধুমাত্র ডিসকাউন্ট প্রাইস। দেখছেন এটার ডিজাইনটাই খুব সুন্দর, বাইশশো আশি টাকা। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন। দেখেন এরপরে আসেন, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে এইটার আরেকটা কালার আছে, আমি সেই কালারটাও আপনাদেরকে একবার রিপিট করে দিতেছি, আরেকবার দেখাই দিতেছি, যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। স্টার ওয়ার্ল্ড বিউটি পার্লার আমাকে অনেক ভালো লাগে, ড্রেস দেখানো অনেক ভালো লাগে, thank you. গতকাল লাইভ দেখেছি, কমেন্ট করেছি, কি সমস্যা হয়েছিল কমেন্ট যাচ্ছিল না। ফাতেমা মাহমুদ আপু, কেন গতকালকে তো আমি আপনার অনেক কমেন্ট পড়ছি আপু। এইটা দেখেন, এটা আরেকটা কালার, বডি আছে পঞ্চাশ, লেন্থ হচ্ছে forty six, body fifty, length forty six, kameez. আর এটা দোপাট্টা দিয়ে দাও, এটার দোপাট্টা দেখাই দিচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে এটার দোপাট্টা, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এন্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, কামিজ, দোপাট্টা। এই হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসের ডিজাইনটা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এন্ড এইটার প্রাইস পড়ছে শুধুমাত্র ক্রেজি প্রাইসে। এই সুন্দর ড্রেসটাকে নেবেন বাইশশো আশি টাকার ক্লিয়ারেন্স সেলে। দেখেন যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। কার কার লাগবে বলেন?
এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা একটা ড্রেস। এইটার দোপাট্টাটা এত সুন্দর, দোপাট্টাটা এত নাইস। কামিজটা দেখেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা। প্রাইস পড়ছে শুধুমাত্র এই সুন্দর কালেকশনের প্রাইস পড়ছে অনলি, যার লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে কত টাকা?
বাইশশো।
বাইশশো আশি টাকা, বাইশশো আশি টাকা, বাইশশো আশি টাকা। Okay, so thank you so much. আরো অনেক অনেক আপুরা কমেন্ট করতেছেন, সবাইকে অনেক ভালোবাসা। এই জহির, আমাকে একটা পানি খাওয়াও তো। এরপর আমি আপনাদেরকে আরো কয়েকটা বুটিক্সের ড্রেস দেখাই দিব।
হ্যাঁ হাসান।
সবাই প্লিজ একটা একটা করে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এরপরে আমরা যাচ্ছি কোনটাতে, আমি সেটাও আপনাদেরকে দেখাই দিতেছি। এরপর আমি আরো একটা বুটিক্সের ড্রেস দেখাবো। আর আজকে একটা উড়াধুরা শাড়ি লাইভ হবে একটু পরে, একটু পরে লাইভটা আমরা একটা শাড়ি লাইভ দিব। হ্যাঁ, আমাদের গোডাউনে যে শাড়িগুলো এক দুই পিস করে করে আছে, একটু পরে আমরা একটা শাড়ি লাইভ দিব। এই বুটিক্সের ড্রেসটা কার কার লাগবে বলেন? এই বুটিক্সের ড্রেসটা কার কার লাগবে বলেন? একটু পরে আমরা একটা উড়াধুরা শাড়ি লাইভ দিব আজকে। আমাদের একটা শাড়ির একটা ক্লিয়ারেন্স সেল একটা লাইভ দিব আজকে। এটা দেখেন, জরি সুতা দিয়ে এরকম করে সেলাই করা, স্টোন বসানো, অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন আপনার পুরোটাই এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা, স্টোন বসানো। অলসো এটা হচ্ছে আপনার দামানটা এরকম নাইসলি জরি সুতা দিয়ে সেলাই করা, স্টোন বসানো। এটা হচ্ছে নিচের দিকের ডিজাইনটা অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন দামানটা এরকম সুন্দর করে জরি সুতা দিয়ে সেলাই করা, স্টোন বসানো। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন। এই this is your front, এরকম সুন্দর একটা কালেকশন। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। This is your front and this is your back. আর নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এক্সেলেন্ট নাইস একটা কালেকশন। এটার ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটন। হ্যাঁ, এটার ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটনের উপরে। এন্ড এটা হচ্ছে দেখেন দোপাট্টার চারদিকে এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা আছে। এই ড্রেসটা, এইটা হচ্ছে দেখেন দোপাট্টার মধ্যে এরকম সুন্দর করে জরি সুতা দিয়ে সেলাই করা আছে। পুরো দোপাট্টাতে এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা থাকবে। এইটা যদি কারো লাগে সেটাকে নেন। যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এইটা যদি কারো লাগে সেটাকে নেন। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। তোমার টিপ পরা যত সুন্দর লাগে অন্যদের আহ মতো তোমার আর মুখ তো আর লাগে না। বুঝি নাই, কমেন্টে চলে গেছে আপু। সাদিয়া ইসলাম মনি, আপনাদেরকে কোনো লাইফ নাই? আপনারা কি লাইফলেস? আপনাদেরকে কোনো জীবন নাই? নিজেদের জীবনের কোনো আলাপ নাই? নিজেদের কোনো কথা নাই? আপনারা সারাদিন অন্য মানুষের জীবন নিয়ে পড়ে থাকেন কেন? অপু বিশ্বাস কি করলো, বুবলি কি করলো, আমি কি করলাম, আমি কারে নিয়ে কি বললাম, এত এত লাইফলেস কেন? লাইফলেস কথাবার্তা যদি আমার লাইভে এসে বলেন, জুতা দিয়ে পিটায়া এখান থেকে বের করে দিব। এমন অপমান করব আমি আপনার মতো মহিলাদেরকে, এমন অপমান করতে পারি হাড্ডি আর মাংস আলাদা হয়ে যায়, বুঝছেন?
সো জুতার বাড়ি খাইতে না চাইলে আমার এখানে কমেন্ট করেন না, ওকে? ফালতু কমেন্ট করবেন না, লাইফলেস মার্কা কমেন্ট করবেন। আপনাদের নিজের জীবনের কোনো দাম নাই, লজ্জা করে না, নিজের জীবনের কোনো আলাপ নাই। সারাদিন অন্য মানুষ কি করলো সেগুলো নিয়ে পড়ে থাকেন কেন? আমি কবে কারে নিয়ে কি বলছিলাম সেটা জবাবদিহিতা তো আমি আপনাকে দিব না। আপনাকে দিব? আপনার মতো মানুষকে আমি জবাবদিহিতা করব? জীবনও করব না। অপমানিত হবেন, এমন অপমানিত হবেন আমার লাইভে কমেন্ট করলে। এই যে জুতার বাড়ি খাবেন একদম ফ্রি অফ কস্ট, জুতার বাড়ি খায় তারপর এখান থেকে বের হয়ে যাবেন। সো আপনার
দেন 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 দেন।
সুমায়া আফরিন আপু কি লিখছেন, আমাকে গিফট করার জন্য ফাহিমকে আর নক করা লাগবে না, কারণ ফাহিমকে আমরা এখন কোম্পানির অন্য কাজে দিচ্ছি। এখন আমার সাথে যারা থাকবে তাদের অফিসিয়াল মেল এবং অ্যাড্রেস সবকিছু আমি দিয়ে দিব। ওকে, ফাহিমকে আমরা কোম্পানির অন্য কাজে দিচ্ছি। ওকে, সো আমার আপনারা আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে এখন আমি অন্য একজনকে আমরা পরিচয় করাই দিব এবং নাম মোবাইল নাম্বার দিয়ে দিব, তার সাথে যোগাযোগ করবেন। ওকে, ফাহিম এখন ফাহিমকে আমরা অন্য কাজে শিফট করে দিচ্ছি। আচ্ছা, সেই বিষয় পরে বলবো। তো যাই হোক, মানে মানে কোনো লজ্জা নাই এসব মহিলাদের না, কোনো মানে এত নির্লজ্জ, এত বেহায়া, কোনো লজ্জা শরম নাই। ভাই কি করলো, তুমি বুবলিরে নিয়ে কি বলছিলা, অপবিশ্বাসটা নিয়ে কি বলছিলা, তুমি কি করছিলা, তুমি কি করছিলা। আরে বেটি, তুই নিজের জীবন নিয়ে চিন্তা কর, আমি কারে নিয়ে কি বলছি, কি করছি না করছি সেগুলো নিয়ে এত মাথা ব্যথা কেন, এত লাইফলেস কেন, এত লাইফলেস কেন ভাই? চত্ব সব ছোট লোকগুলা কোথাকার। নেভি ব্লু শাড়িটা কি লিখছেন, কালকে নেভি ব্লু শাড়িটা মেসেঞ্জারে বলতেছে ওইটার ব্ল্যাক, আবার হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করলো কেন, এমন কেন? মেসেঞ্জারে হয়তো ব্ল্যাক কালার দেখা গেছে, এই জন্য হয়তো ব্ল্যাক বলছে, আর আপনি হোয়াটসঅ্যাপে ও হয়তো বুঝতে পারছে নেভি ব্লু, এটা হইতেই পারে আপু, স্ক্রিনশটে অনেক সময় কালার বোঝা যায় না, এটা এটা হইতেই পারে। আপনার তো অর্ডার তো কনফার্ম হয়েছে না, আপনি হোয়াটসঅ্যাপে হোক আর মেসেঞ্জারে হোক অর্ডার তো কনফার্ম হয়েছে। সো বাই the way, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির কটন, প্রিমিয়াম কোয়ালিটির কটন। আপনার কথা শুনে মনে হয় আবার বিয়ে করবেন, আমি লিখে দিতে পারবো। আকাশ ইসলাম, তোর তো লিখার দরকার নাই, তোরে লিখতে কইছে কে? আমি বিয়ে একটা করলাম, মনসে পাঁচটা করলাম, আমি পাঁচটাও বিয়ে করতে পারি, তোর কোনো সমস্যা আছে? মানে এত লাইফলেস, মানে আমি বিয়ে করলাম কি করলাম না, আমি কি করলাম না করলাম, তো তোর কি সমস্যা ভাই? তোর কি সমস্যা? তোর আব্বারে বিয়ে করবো, তোর আব্বারেও বিয়ে করবো না, তোরেও বিয়ে করবো না। সো নিজের চরকার মধ্যে তেল দে, নিজের জীবন নিয়ে ভাব, অনেক কাজে দিবে। নিজের চরকার মধ্যে তেল তেল দে, নিজের গায়ের মধ্যে কাপড় আছে কিনা সেটা নিয়ে চিন্তা কর। তো আমি লিখে দিব, আপনি আবার বিয়ে করবেন, তোর লেখালেখি তোর দরকার নাই, তোর লেখার কোনো দায়িত্ব দিছে কেউ? কেউ তোর লেখালেখির দায়িত্ব দিছে? আমি বিয়ে করলে করলাম, না করলে নাই, করলেও তোরেও করবো না, তোর আব্বারেও করবো না, তোর জাতি জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে কাউরে করবো না, চিন্তা করিস না, ভাগ এখান থেকে, জাস্ট গেট আউট। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এই কালারটা অনেক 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 জোস। এই এইরকম কটন কালেকশন কে কে পছন্দ করেন? তুমি অনেক প্রিটি নুসরাত রহমান, বয়ফ্রেন্ডের কল কাইটটা তোমার লাইভ দেখতেছি, কারণ তোমার লাইভ মিস করা যাবে না। আরে বয়ফ্রেন্ডের কল কাইটটা আমার লাইভ দেখতেছে Nusrat Rahman, thank you so much আপু, thank you. মেঘ বালিকা সানভি কেমন আছে আপু? ভালো আছে, আপনি কেমন আছেন? Thank you so much, thank you. কি মানে এদের কত রকমের চিন্তা, আমি বিয়ে করলাম নাকি করলাম না, আমি বিয়ে করলে করবো না করলে নাই, তোর বাপের কি? মানে এদের জীবনের কোনো কাম নাই, মানে অন্যের জীবন নিয়ে এত ইন্টারেস্ট, তোদের জীবনের কোনো দাম নাই। তো কুত্তার জীবনের তো দাম আছে, কুত্তাও নিজের জীবন নিয়ে চিন্তা করে, তোরা কি নিজের জীবন নিয়ে চিন্তা করো না? কুত্তার জীবনের থেকে তো তোদের জীবন বাদ। তোমার তো জামাই মরে গেছে, এখন তুমি কি করবা? যদি বিয়ে করো তাহলে আমার কাছে একটা জামাই আছে, জামাই প্রবাসী, বাড়ি ভৈরব, ঠিক আছে আমি রাজি আছি যদি এখন আমার অ্যাকাউন্টে পাঁচ কোটি টাকা পাঠায়, তাই না? তারপর কথাবার্তা আগাইতে পারি। আর এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক অনেক সুন্দর। আহ সঠিক বলেছ, মানে জামাইয়ের কিরকম টাকা পয়সা আছে সেটা বুঝতে হবে না, এই জন্য মানে টেস্টিং বাবদ আর কি পাঁচ লাখ পাঁচ কোটি টাকা পাঠাক আমার অ্যাকাউন্টে, তাহলে বুঝবো যে আচ্ছা জামাইয়ের টাকা পয়সা আছে, তাই না? জামাই আগে হচ্ছে যে জামাইকে আগে টেস্ট করি যে কিরকম টাকা পয়সা আছে কি নাই, তো এই জন্য আগে ইয়া করতে হবে, আমার অ্যাকাউন্ট নাম্বার দিব, পাঁচ কোটি টাকা আগে পাঠাক, তাহলে বুঝবো যে না আচ্ছা ছেলের টাকা পয়সা আছে। সঠিক বলছো আপু, কিছু মহিলা আছে অন্যের জীবন নিয়ে ব্যস্ত, নিজের জীবনে কোনো খোঁজ নাই। সাবিহাতুল জান্নাত, এদের এরা নিজের জীবনে শুধু এদের অশান্তি অশান্তি আর অশান্তি, নিজের জীবনে এদের কোনো শান্তি নাই। তো নিজের জীবনে জামাইয়ের সাথে মারামারি পিটাপিটি, শ্বশুর বাড়িতে চুলাচুলি মোড়ামুড়িতে থাকে এরা, আর ফেসবুকে এসে অন্যের জীবন নিয়ে হচ্ছে চায়া মানে কইরা থাকে এরা, ছোট লোকগুলা কোথাকার। এগুলো হচ্ছে আস্থা ছোট লোক। কারো যদি এটা লাগে সেটা কেনেন, জরি সুতা দিয়ে সেলাই করা, স্টোন বসানো। যারা এইরকম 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 সুন্দর ড্রেস পছন্দ করেন, এরকম দামি কটনের ড্রেস পছন্দ করেন, পিপিলি কাপড় লিখেছেন, এগুলাকে জুতা পেটা করা উচিত। এগুলা জুতারও দাম আছে, তাও এটির দাম নাই। মানুষের জীবন নিয়ে ওদের এত ইন্টারেস্ট, জুতারও দাম আছে, তাও এটির কোনো দাম নাই। আহ তাপস চাকমা, যারা খারাপ করতেছে তাদের কিছু মতো দোলাই দাও, একদম দেই। এদের কথা বাদ দিয়ে টিপ পরে আসো। রেশমি রহমান, আরে আপনারা একটু টিপ পাঠাই দিতে পারেন না আমাকে? এটা দেখেন, এরকম জরি সুতা দিয়ে সেলাই করা, স্টোন বসানো, অনেক নাইস একটা ড্রেস। ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। যারা এরকম কটন ড্রেস পছন্দ করেন, যারা এইরকম কটন কালেকশন পছন্দ করেন, এই ড্রেসটাকে নিতে পারেন। এইটার আরেকটা কালারও সুন্দর। বলেন কোন কালারটা বেশি সুন্দর? যারা এইরকম দামি কটন পছন্দ করেন, কোন কালারটা বেশি ভালো লাগতেছে? এইটা আর এইটা, কোন কালারটা বেশি ভালো লাগতেছে বলেন? কোন কালারটা বেশি ভালো লাগতেছে, এইটা নাকি এটার আগে যে কালারটা দেখাচ্ছি সেইটা? কোন কালারটা বেশি সুন্দর বলেন, এইটা নাকি ওইটা? এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা, অনেক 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 সুন্দর। মোসাম্মদ রেশমি রহমান কি লিখছেন? টিপ ছাড়া মানায় না সানভিস বাই টনিকে।
অনিমা ইসলাম, তোমার থেকে শাড়ি কিনে দিতে বলছিলাম বয়ফ্রেন্ডের, পরে দেখি ব্লক মাইরা রাখছে। আপনি ওই বয়ফ্রেন্ডের বাদ দিয়ে আরেকটা বয়ফ্রেন্ড খুঁজে নেন যে আপনার শাড়ি কিনে দিবে। আচ্ছা, ফাতিমা মাহমুদ লিখেছেন, আমার হাজবেন্ড ঘুম থেকে উঠেই তোমার কথা আজকে আলোচনা করছিল, আমি অনেক প্রশংসা করছি। আচ্ছা, thank you so much, thank you. কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। আপু আমি প্রেগনেন্ট, আমার জামাই বলে সারাদিন ওনার লাইভ দেখো, পরে আমার বাচ্চার চেহারা তো ওনার মতো হবে। আমি বলছি ওনার মতো হইলে আমি ধন্য। I high Sumaiya Afrin, তাই অনেক দোয়া রইলো আপু, আপনি অনেক সুস্থ থাকেন, ভালোভাবে বাচ্চা জন্ম হোক, আপনি ভালো থাকেন, আপনার বাচ্চা ভালো থাকুক, আপনার ফ্যামিলি ভালো থাকুক, অনেক দোয়া রইলো আপু। এই কালারটা কার লাগবে জাস্ট আমাকে দেখেন। এই যে কটন ড্রেসটা, যারা এরকম এইরকম কটন কালেকশন পছন্দ করেন তারা এটাকে নিয়ে নিতে পারেন। এটার মধ্যে আমরা আরো একটা কালার দেখাইছি, এটার মধ্যে আমরা আরেকটা আরো একটা কালার দেখেছি। এন্ড এই ড্রেসটার প্রাইস কত? এটার ওই কালারটা আবার একবার দাও তো। এটার ফ্যাব্রিক কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটন। এই ধরনের কালেকশন গুলা যারা পছন্দ করেন, এই এটা মনে হয় বাইশশো পঞ্চাশ টাকা ছিল না, কত টাকা ছিল ভুলে গেছি, বাইশশো পঞ্চাশ বা এরকম একটা ছিল। এটাকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিছি, একদম লস প্রাইসে। কার এটা লাগবে সেটাকে দেখেন। দেখেন এটা হচ্ছে একটা কালার আমার গায়ে ধরে আছে, আরেকটা কালার হচ্ছে এইটা। অনলি দুইটা কালার এটার, এই একটা কালার এন্ড অলসো এই একটা কালার। কোন কালারটা বেশি ভালো লাগতেছে, এইটা অর এইটা, কোন কালারটা বেশি ভালো লাগতেছে জাস্ট দেখেন, এই কালারটা নাকি এই কালারটা। এটার প্রাইস কত দিছি বলতো? চোদ্দশো নিরানব্বই টাকা। বডিতে এত কাপড় দেওয়া আছে যে আপনি যত কিছু বডি দিয়ে মেক করতে পারবেন। লেন্থ ফর্টি এইট প্লাস হবে, ফ্যাব্রিক হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন কালেকশন। এরপরে আমি আরো দুইটা ড্রেস দেখাবো, যে দুইটা আপনাদের দেখলেই ভালো লাগবে, এবং আমি ওই দুইটা ড্রেস একটা দাম ধরে ছেড়ে দিব। আগে সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন, দাও। এই দুইটা ড্রেস আমি এখন ক্লিয়ারেন্স সেল দিব। কে কে রেডি আমাকে বলেন। দুইটা হ্যাঙ্গার দাও, ক্লিয়ারেন্স সেল দিব, জাস্ট একটা দাম ধরে ছেড়ে দিব। কোন কোন আপুরা আমার সুইট হার্ট আপুরা রেডি আছেন বলেন, এক পিস করে হবে। এটা হচ্ছে গতকালকে মনে আছে আমি অনেকগুলা রিটার্ন পার্সেল খুলছিলাম, তো সবগুলা তো রিটার্ন পার্সেলের ড্রেস আমি দেখায় শেষ করতে পারি নাই। তো এটা রিটার্ন পার্সেল থেকে বের হইছে। এই ড্রেসটা আমাদের প্রায় শেষ। এটার এটার আমার কাছে শোরুমে মিলায়, শোরুমে হয়তো দুই তিন পিস থাকতে পারে। এটা সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। শোরুমে যেগুলো আছে আমি আইনা আপনাদেরকে দিয়ে দিব, শোরুমে যেগুলো আছে আমি নিয়ে এসে আপনাদেরকে দিয়ে দিব। কারণ এই ড্রেসটা আমি এখন জাস্ট একটা দাম ধরে ছেড়ে দিব। এটা কার কার পছন্দ হচ্ছে আমাকে খালি কমেন্ট করেন। এই ড্রেসটা কে কে নিতে চান খালি আমাকে কমেন্ট করেন, আমি এটার একটা দাম ধরে ছেড়ে দিব আপু। এটার ডিসকাউন্ট প্রাইস কত আমাকে বলো তো? এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস। ডিসকাউন্ট প্রাইস কত এটার?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকার ডিসকাউন্ট প্রাইস। বাট এটাকে আমি, এটা রেগুলার প্রাইস কত? সাতাইশশো পঞ্চাশ, রাইট? সাতাইশশো পঞ্চাশ রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা। ধরো ওড়নাগুলো দিয়ে সুন্দর করে সেট আপ দাও। ধরো এটা ওড়নাটা এটাতে দাও।
বাট এই ড্রেসটা আমি এখন এমন একটা দাম ধরে দিব, কোন কোন আপু নিতে চান খালি আমাকে কমেন্ট করেন কার কার এটা ভাল লাগছে, এটা আমি দিয়ে চলে যাব। এই দুইটা ড্রেস দেখায় আমি লাইফটা শেষ করে দিব, আমার বাচ্চাদেরকে নিয়ে একটু বেরোইতে হবে। এটা দেখেন আপনার হাতার ডিজাইনটা এত সুন্দর, ড্রেসের নেকের ডিজাইন দেখেন, ফ্যাব্রিক হবে খুবই সফট একটা কটনের মধ্যে। এইটা কার কার লাগবে? সাতাইশশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা। এখন আমি এইটাকে আমার প্রোডাকশন কস্ট থেকেও কমে ছেড়ে দিব, আমাদের প্রোডাকশন কস্ট থেকেও কমে আপু এটাকে ছেড়ে দিব। দেখেন কামিজ দেখেন, কামিজের হাতার ডিজাইন দেখেন, কামিজের দামানটা দেখেন, কামিজের দামানটা দেখেন, অনেক সুন্দর দামানটা দেখেন, এরকম নাইসলি এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, নাইসলি এইরকম করে এমব্রয়ডারি করা এন্ড অলসো কাটওয়ার্ক করা, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা কামিজ। কামিজ দেখেন, কামিজের স্লিভস দেখেন, ওয়াও একটা কালেকশন। এইটা যদি কারো লাগে, রাফি রিফাত লিখেছেন আমি আমি নিব আপু, আচ্ছা নিয়ে নেন, thank you so much. এইটা কার লাগবে আমাকে খালি কমেন্ট করেন, এইটা কার লাগবে জাস্ট let me no, এইটা কার লাগবে জাস্ট আমাকে কমেন্ট করেন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা। এটা রেডি সালোয়ার দেখি, এন্ড এটা হচ্ছে রেডি সালোয়ার। এটা কার কার ভালো লাগছে আমি শুধু সেই কমেন্টগুলো দেখতে চাই। আপু আমার অনেক ভালো লাগছে, আমি এটা নিতে চাই। আচ্ছা পাঁচ কোটি টাকার কথা বলছে দেখে ওই ব্যাটা এখন পাঠাইছে, পালাইছে। হ্যাঁ পাঁচ কোটি টাকা এগুলা মানে কি বলবো, মানে একটা থার্ড ক্লাস লোয়ার ক্লাস কোত্থেকে আসে, ও নাকি আমার বিয়ে করতে চায়, ওর মতো ব্যাটার আমি চাকরি দিই ফাজিল কোনানকার, কোত্থেকে আসবে এসব তোমার বিয়ে করতে চাই। মনে হইতেছে কি আমার জামাই এত অভাব পড়ছে, হয় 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 হয়, আমি বিয়ে করতে চাইলে ওর মতো ফকিনির আমার বিয়ে করা লাগবে। মনে হইতেছে আমার জামাই এত অভাব পড়ছে চারদিকে যে ওর মতো একটা থার্ড ক্লাসে আমার বিয়ে করা লাগবে। আইসা কোত্থেকে কতটি পোলাপান আসবে, মানে বাপ মার পরিচয় নাই, নিজের কোনো পরিচয় নাই, কামলা খাটে মনে হয় কোথায় যেন, আইসা বলবে আমি তোমাকে বিয়ে করতে চাই। আহারে চাকরের ঘরের চাকর, ভাগ এখান থেকে। নিজের এতে কি মনে করে, মনে হচ্ছে আমার জামাই খুব অভাব পড়ে গেছে, আমি বিয়ে করতে চাইলে আমার জামাইয়ের খুব অভাব লাগছে।
ঘটনা সব
Mark Zuckerberg, Donald Trump chance পাইতেছে না, তুই আইসো কোত্থেকে ফকিনি।
আসলে
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। দেখেন এটা কার কার ভালো লাগছে, আমরা কোনো অ্যাডভান্স নেই না। সারা মাহমুদ আক্তার লিখেছেন আমি, আর কার কার ভালো লাগছে? সানজিদা খানম আপু আমি এটার প্রাইস বলে দিচ্ছি, আমরা কোনো অ্যাডভান্স নেই না, সারা বাংলাদেশে full cash on delivery. Manha Mohammad, হ্যাঁ হ্যাঁ আপু দেখেন আইসা বলবে তোমাকে বিয়ে করতে চাই, অমুক আছে অমুক কাজ করে, মনে হতেছে কি আমি যদি বিয়ে করতে চাই আমার জামাইয়ের যেন কত অভাব পড়ছে, বেয়াদব গুলা কোথাকার। এটা এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন রেডি সালোয়ার। রেডি সালোয়ার, এটার লেন্থ কত আছে বলো? এটার সাইজ আছে থার্টি সিক্স থেকে forty six, M L X L, M L X L thirty. এটা আমাদের গোডাউনে আর নাই, এটা শোরুমে যে কয়টা আছে এনে আপনাদেরকে ডেলিভারি করে দিব। এম এল এক্সেল, এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, আর এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স।
লং বিয়াল্লিশ,
লেন্থ হচ্ছে ফর্টি টু আছে, এটার লেন্থ হচ্ছে আপু ফর্টি টু আছে।
সাইজ থার্টি।
এইটাকে আমি জাস্ট তৃষা রহমান লিখেছেন আমি নিব, আর কে কে নিতে চান এই ড্রেসটার কাপড় এত সফট আপু। আর দেখেন এটা সানভিস বাই তনির নিজস্ব প্রোডাকশন, দেখছেন সানভিস বাই তনির নিজস্ব প্রোডাকশনের এই একটা ড্রেস, আমাদের নিজস্ব প্রোডাকশনের একটা ড্রেস, সাতাইশশো পঞ্চাশ টাকার ড্রেস, ডিসকাউন্টে দুই হাজার পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে। আমি এইটাকে শুধুমাত্র এখন একটা দাম ধরে ছেড়ে দিব, ক্রেজি প্রাইসে, জাস্ট একটা প্রাইস ধরে ছেড়ে দিব। দেখছেন দোপাট্টা কত বড়, কামিজটা দেখেন, দোপাট্টা দেখেন, wow what a beautiful dress and beautiful dupatta. And এই হচ্ছে রেডি সালোয়ার, এত সফট, কামিজের কাপড় যেমন সালোয়ারের কাপড় ওরকম। তাসফিয়া ইসলাম, যার বিয়ে যার তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, এরকমই হয়েছে অবস্থা আপু। মানে প্রত্যেকটা লাইভে তোমারে বিয়ে করতে চাই, তুমি বিয়ে করবা কবে, তোমার বিয়ে, মনে হইতেছে কি আমার জামাই এত অভাব করছে যে ফেসবুক থেকে এই বেয়াদব গুলারে আমার বিয়ে করা লাগবে, ফালতু গুনানকার। আমি বিয়ে করতে চাইলে কি কইতাম আর কিছু আর কইলাম না। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন, অনেক সুন্দর একটা ড্রেস আর দোপাট্টা অনেক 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 জোস। এন্ড এটা হচ্ছে যে দেখেন, আর আমি একটা স্বয়ং সম্পূর্ণ মেয়ে, আমার আইসা ওরা ইয়া দেখায় ফালতু ওনানকার। এইটা দেখেন, একটা ওয়েস্টার্ন ড্রেসের অভাবে ট্রিপ পড়তে পারছি না, যাতে কি আমাকে মেনে নিবে অন্তরা রয় ঋতু। ইঁদুর মুখিরে দেখলে যা জলে ওর যোগ্য আছে। কমেন্টে চলে গেছে আপু, পুরোটা পড়তে পারি নাই। আজকের কাপড়গুলো সব সুন্দর। তারপর চাকমা, thank you so much. আচ্ছা এইটার দাম বলে দিচ্ছি, নুসরাত জাহান সানিত আপু এটার দাম বলে দিচ্ছি। এটার প্রাইস যারা যারা জানতে চাচ্ছেন আমি এটাকে আপু একদম ক্রেজি প্রাইসে দিয়ে দিব। শিজুকা লিখেছেন আহ এটার প্রাইস কত আপু আমি বলে দিচ্ছি। সারা বিটিএস লিখেছেন আমি নিব। দেখেন এটা হচ্ছে এটা রেডি প্যান্ট, আর এটা হচ্ছে এটার কামিজ, দেখছেন? এটা হচ্ছে এটার আরেকটা কালার, দুইটা কালার, একটা ছিল স্কাইয়ের মধ্যে, আরেকটা হচ্ছে এই একটা কালার, দেখছেন?
পুরোটা
এটার হাতার ডিজাইন দেখেন, ড্রেসের গলার ডিজাইন দেখেন, হাতার ডিজাইন দেখেন। আপনার কিন্তু পুরা পুরা স্টিচ স্টিচ কস্টিং বেঁচে গেল, পুরো আপনার টেইলারিং টেইলারের খরচ বেঁচে গেল। কারণ এটার সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল। এটা আমাদের গোডাউনে অলরেডি শেষ, তাও শোরুমে যে কয়টা আছে এটা আপনাদেরকে দিয়ে দিব। সো এইটার আপনার কিন্তু একবারও কোনো টেইলার্সের কাছে যাইতে হবে না, পুরো টেইলারিং কস্ট আপনার কি সেভ হয়ে গেল। সো আপনি জাস্ট রেডি ড্রেস নিবেন আর পরে ফেলবেন, রেডি ড্রেস জাস্ট নিবেন আর পরে ফেলবেন। এন্ড এই সুন্দর ড্রেসটা আমি কত টাকায় ছাড়বো বলো?
দিয়ে
এই সুন্দর ড্রেসটাকে আমি ছেড়ে দিব শুধুমাত্র আজকের জন্য। দেখি এই কালারটা নিবেন নাকি ওই কালারটা নিবেন বলেন? ওই কালারটা দাও, আর কোনোটা দেখাবো না এখন।
একটা ড্রেস দুই পিস
না না ওটা বাদ দাও, ওটা আমি কালকে দেখাচ্ছিলাম। এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, দাঁড়ান, এই কালারটা নিবেন। এই যে দেখেন এটা হচ্ছে রেডি প্যান্ট, এই কালারটা নিবেন নাকি আরেকটা যেটা দেখাইছি ওইটা নিবেন? এইটা আমি ষোলোশো নব্বই টাকায় আপু ছেড়ে দিব, একদম আমার প্রোডাকশন কস্ট থেকেও দশ টাকা কম, দশ টাকা লস আছে আমার এটাতে, প্রোডাকশন কস্ট থেকেও আমার দশ টাকা লস আছে এখানে। আমার যেটা প্রোডাকশন কস্ট সেখান থেকেও দশ টাকা লস আছে এটাতে। আমি ষোলোশো নব্বই টাকায় আপু এটা ছেড়ে দিলাম, যেহেতু এটা আমার কাছে কোয়ান্টিটি নাই, এটা যারা লাগে সে নিয়ে নিন, যে পাবেন সে জিতবেন, যে পাবেন সে জিতবেন। এই জহির রায়হান সবাইকে অর্ডার নিতে বলো, এটার এটার সাইজগুলো, এটা কিন্তু এক এক পিস করে হবে এক একটা সাইজ, অর্ডার নিতে বলো, এখনই ইয়া করে দিবে, দিয়ে দিবে, এখনই দিয়ে দিবে।
জি ম্যাম।
Thank you so much, thank you. এটা হচ্ছে দেখেন দামানটা অনেক সুন্দর। সারা বিটিএস লিখেছেন ওয়েস্টার্নের সাথে টিপ পরেন নাই কেন? আহারে ভুল করে ফেলাইছে আজকে, আজকে বিশাল ভুল করে ফেলছে, সবাই খালি একই কথা বলতেছে, ওয়েস্টার্নের সাথে টিপ পরা নাই কেন?
দেখাই দিবে।
এইটাও আপনার অনলি ষোলোশো নব্বই টাকার প্রোডাকশন কস্টে আমি ছেড়ে দিলাম, প্রোডাকশন কস্টে আমি ছেড়ে দিলাম। যেই কালারটা আপনি লাইক করেন, যেই কালারটা আপনার ভালো লাগে আপনি জাস্ট ওটাকে নিয়ে নেন। দাও এটার সালোয়ারটা দাও, আমি জাস্ট আপু আপনাদেরকে একটা দাম ধরে ছেড়ে দিলাম, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেন। Okay, so thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখাবে। আজকে একটা উড়াধুরা শাড়ি লাইভ দিব, উড়াধুরা একটা শাড়ি লাইভ দিব, দেখা হবে নেক্সট লাইভে সাতটা সাড়ে সাতটার দিকে দিব। ওকে, সাড়ে সাতটার দিকে দিব। আল্লাহ হাফেজ, বাই বাই। আজকে পঁচিশ দিন যাবত জ্বরে ভুগতেছেন, আহারে অনেক দোয়া রইলো লামিয়া নূর, অনেক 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 দোয়া রইলো আপু, আল্লাহ আপনাকে অনেক ভালো করুক, ভালো করে ডাক্তার দেখান, ভালো করে ট্রিটমেন্ট করান। অনেক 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 সুন্দর। Fatema Begum, thank you so much Fatema Begum আপু, thank you. সবাই অনেক ভালো থাকে, নেক্সট লাইভে দেখাবে। আল্লাহ হাফেজ। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার সাব এরিয়াগুলোতে একশো বিশ টাকা।